অনেক ধরনের পিঠাই তো খেয়েছেন, এইবার শীতে একদম ইউনিকভাবে তৈরি করুন পয়সা পিঠা অথবা বাতাসা পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মাত্র এক কাপ চালের আটা দিয়ে মাত্র দশ মিনিটে এত সহজে এত মজাদার পিঠা তৈরি করা যায়, আপনারা এই ভিডিওটি দেখলে অন্য পিঠা তো আর ঝামেলা করে তৈরি করতেই চাইবেন না। এই পিঠা যদি আপনারা একবার কাউকে খাওয়ান, সে তো অবশ্যই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। আর এত বেশি টেস্টি কি বলবো, আপনারা একবার খেলে এই পিঠার ফ্যান হয়ে যাবেন। তৈরি করতে খুব বেশি ঝামেলাও নেই আর দুইটি উপকরণেই তৈরি করা যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট মূল রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি আমি এক কাপ চালের গুঁড়া, ভেজা অথবা শুকনা যে কোনোটাই নিতে পারেন, তবে আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি। ওয়ান ফোর টি স্পুন দিয়ে দিলাম লবণ। লবণ এবং আটাটা একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করবেন, এমনি গরম বা কুসুম গরম না, একদম ফুটন্ত গরম পানি। পানিটা দেওয়ার পরে আমি হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণটাকে একটু সফট করে নিচ্ছি। এর মধ্যে যেন কোনো দলা বা লাম্পস না থাকে, একটু সময় নিয়ে ফেটিয়ে নিব, তাহলে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। আমি যেহেতু ভেজা চালের গুঁড়া নিয়েছি এজন্য এক কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ পানি লেগেছে, তবে আপনারা যদি শুকনা চালের গুঁড়ি নেন তাহলে সামান্য একটু বেশি লাগতে পারে পানি। এবার আমি কনসিস্টেন্সিটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। উপর থেকে যদি ব্যাটারটা এরকম ফেলি, দেখতে পাচ্ছেন ব্যাটারের মধ্যে সামান্য একটু দাগ বোঝা যাচ্ছে, কিছুক্ষণ পরে মিশে যাচ্ছে। ঠিক এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। চলে যাচ্ছি তাহলে চুলাতে পিঠাগুলো বানিয়ে নেওয়ার জন্য। এদিকে চুলায় একটি ফ্রাই প্যান আমি লো হিটে গরম করে নিয়েছি। লো হিটে পিঠাগুলো ভেজে নিব। চুলার হিট বাড়িয়ে কিন্তু এই পিঠা তৈরি করা যাবে না। ফার্স্টে আমি প্যানটাকে একটু তেল দিয়ে ভালোভাবে মুছে নিলাম। এরপরে একটি চামচের সাহায্যে ঠিক এইভাবে ছোট ছোট গোল করে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু ঠিক হুবহু বাতাসার মতো লাগছে, তাই না? অথবা এটাকে আপনারা পয়সা পিঠাও বলতে পারেন, অনেকটা পয়সার মতো দেখতে হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটাকে আমি ভেজে নিয়েছি দুই মিনিটের মতো। দুই মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন পিঠাগুলো টোটালি সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, একটুও কাঁচা নেই এর মধ্যে। আর পিঠার উল্টো পাশটাও দেখুন একদমই সাদা ধপধপে রয়েছে, এর মধ্যে কোনো কালার আসেনি বা পুড়েও যায়নি। সো এ পর্যায়ে পিঠাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও এক ব্যাচ পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। প্রত্যেকবার পিঠা প্যানে দেওয়ার আগে তেল দিয়ে ভালোভাবে প্যানটাকে মুছে নেবেন, দেন তারপরে পিঠা দিয়ে দিবেন। এখানে আমি আমার সাইজ মতো পিঠার আকারগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন অথবা বড়ও করতে পারেন। ঠিক একইভাবে আগের